আচ্ছা,
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাকে দেখাবো শ্যামা ক্লথ স্টোর থেকে পাকিস্তানি জেমিচু। এগুলো কিন্তু ভাইরাল কালেকশনের নতুন আসছে। এগুলো আপনি হয়তো এর আগে যেগুলো নিয়েছেন হয়তো প্রিন্টটা সেম হতে পারে, কিন্তু কাপড়টা কিন্তু আলাদা কাপড়।
হ্যাঁ, এটা হচ্ছে জেমিচু
আপনারা আগে যেটা নিয়েছেন সেটা কিন্তু ছিল জর্জেটের ওপরে, চেনুন জর্জেট।
চিনন জর্জেট, আর এটা হচ্ছে জেমিচু ফেব্রিক্সের উপরে।
আর আজকে আপনি যেটা দেখতেছেন এটা জেমিচু, এটা অরিজিনাল, একটা অরিজিনাল আমাদের কালেকশন এগুলো। আর এই কালেকশনগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন।
যোগাযোগ করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
আর এগুলো থাকবে এমন একটা অফার প্রাইস আমরা দিয়ে দেবো আজকে সীমিত সময়ের জন্য। যেহেতু আপনি এখানে দেখতেছেন 11টা কালার আছে, বেশি কালার নাই, অল্প কয়েকটা কালার আছে। এগুলো আমরা বিক্রি করি 300 350 টাকা গজ।
আচ্ছা,
আজকে আমরা অনলাইন ভিউয়ার্সদের জন্য দিয়ে দেবো অনলি মাত্র 200 টাকা গজ, পার গজ 200। সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে কালেকশনগুলো নিতে পারবেন। Full cash and delivery, delivery charge আগে দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পর বুঝে নেওয়ার পর তারপর টাকা পরিশোধ করবেন।
কাপড় টাকা দিবেন।
এর আগে আপনাদেরকে এক টাকাও দিতে হবে না।
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি,
শাড়ির জন্য 6 গজ লাগবে, তার পাশাপাশি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন, কিন্তু
আর এগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলতেছে। এগুলো দিয়ে আপনারা যদি শাড়ি করেন, শাড়ি করলে 6 গজ লাগবে, একটা শাড়ির দাম আসবে 1200 টাকা। এছাড়া জামার অন্য 5 গজ 1000 টাকা আসবে। মানে এগুলোতে মূলত আপনি যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন। এগুলোতে আপনি শাড়ি বলেন, জামার ওড়না, আপনার কোটি, যে মানে যে কোনো ড্রেস আপনারা তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন। দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যার যে কালার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো ন্যাচারালি কিন্তু কাপড় কিন্তু অনেক সুন্দর। এগুলো দেখতেছেন যখন শাড়ি জন করবেন, এই যে দেখেন এই শেপটা দেখেন, এই কুচির শেপটা কিন্তু এভাবে কিন্তু পড়ে থাকবে। ওয়াও, দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ভাইয়েরা মুখে যেটা বলে বাস্তবে কিন্তু তার চাইতে কিন্তু অনেক সুন্দর এগুলো।
অনেক সুন্দর
অনেক কাস্টমারকে বলে যে ভাইয়া এটা আপনারা ভিডিওতে যে এরকম বলেন কিন্তু বাস্তবে কিন্তু এরকম হয় না। দেখা যায় ওই আপনি আবার রিপিট করে বলে, ভাইয়া আপনি ভিডিওতে যেটা বলছেন আসলে তার চাইতে বেশি সুন্দর।
সুন্দর, আসলেই
এই জন্যই বলছি ভিউয়ার্স, এগুলো আগে আপনারা দেখেন, ভিডিওতে দেখবেন, স্ক্রিনশট দিবেন, আপনার নাম, নাম্বার, ফোন নাম্বার, জেলা, মহল্লা সুন্দরভাবে লিখে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। আর আপনারা যে জায়গার অ্যাড্রেসটা দিবেন অ্যাকচুয়ালি একদম রাইট অ্যাড্রেসটা দিবেন।
অ্যাড্রেসটা দিবেন, খুবই সুন্দর।
কেন অনেকে দেখা যায় কি অ্যাড্রেস দেওয়ার পরে বলে আমি বাপের বাড়ি আসছি, আমি এই জায়গায় আসছি, ভাই আসছি, আমি উঠাইতে পারবো না, সমস্যা, রাইখে দিতে বলেন। আপু আপনি যেখান থেকেই নিবেন আগে সে মনস্থ আগে ঠিক রাখবেন, ঠিক করে বলবেন যে আমি ভাই এই জায়গায় নিব। কেননা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলোর কিন্তু দাম সবগুলোই কিন্তু সেম দাম থাকছে।
আপনাদের কাছ থেকে কিন্তু আমরা ডেলিভারি চার্জ নিচ্ছি না অগ্রিম, কেননা আমাদের পকেট থেকে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু আপনাদের কাছে আমাদের এই কালেকশনগুলো পাঠানো হয়।
জি,
আর সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে আমরা অর্ডার নিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো মহল্লা থেকে, যে কোনো গ্রাম থেকে। অর্ডার করার সাথে আপনি 10 মিনিটের পরে কিন্তু আমরা কনফার্ম করে ফেলে দিই।
আর যার চিন্তা ভাবনা ওই রকম থাকবে, আপনি অর্ডার করার 10 মিনিট আগে আমাকে জানাবেন, আমরা অর্ডার কিন্তু ক্যান্সেল করে দেবো। কিন্তু অর্ডারটি কনফার্ম হওয়ার পর কিন্তু ক্যান্সেল আর হবে না।
আর কোনো অপশন নাই। আপনারা এই কারণে চিন্তা ভাবনা করে আপনারা অর্ডার কনফার্ম করবেন, কারণ ভাইয়ারা কিন্তু অর্ডার করার সাথে সাথে কাপড়টা কেটে প্যাকেটটা রেডি করে ফেলে।
যেমন আমরা ইনটেক থান থেকে কিন্তু কাপড় কাটে আপনার পার্সেলটা পাঠাই, যখন আপনি পার্সেলগুলো রিটার্ন করেন তখন কিন্তু আমাদের মনটা ছোট হয়ে যায়, মানে খারাপ লাগে, কারণ বিশ্বাসের উপরে কিন্তু বস্তু মেলে।
খারাপ লাগে। এটাই লাস্ট।
জি।
ঠিক আছে। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।